আজকের দিনের শুরু Odisha র শেষ গ্রামে হলো এবং আজকে আমার ভারত ভ্রমণের চব্বিশ নম্বর দিন। ভাইয়ের সঙ্গে রুম থেকে বার হতেই আমি অনেক লোকের ভিড় দেখলাম। জালের মধ্যে একটি সাপ ফেসে গিয়েছিল, তাই এই দাদা সাপটিকে উদ্ধার করার জন্য জালটি কেটে দেয়। সাপের মুখের থেকে জালটি কাটার সময় আমার বেশ ভয় ভয় লাগছিল। তারপর দাদা আস্তে করে সাপটিকে নিয়ে চলে আসে, সঙ্গে আমি এবং এই বাচ্চারাও যাচ্ছিল দেখতে। তারপর সাপটিকে গ্রামের একদম শেষে ফাঁকা জায়গা ছেড়ে দেওয়া হয়। তারপর দেখা হয় গ্রামের লোকজনের সঙ্গে এবং সঙ্গে বাচ্চারাও দেখা করতে এসেছিল। আর এখানকার লোকের জীবিকা হচ্ছে মাছ ধরা চিল্কা লেক থেকে। এখন আমি সবার সঙ্গে যাচ্ছি এই গ্রামের লোকেদের মাছ ধরার জায়গায়। বন্ধুরা, এই ছোট নৌকা করে আমি সবার সঙ্গে দেখছি Odisha র দাদাদের জীবিকা। তো এখানটা দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ, কিন্তু আজকে এখানে সংক্রান্তি বলে কেউ মাছ খাবে না, তাই মাছগুলি আবার জলে ছেড়ে দেওয়া হলো।
यह हमारा रोज का रोटी है, इनमें से हमारा पेट चलता है।
এবং আমার এই নৌকায় আমাদের সঙ্গে কজন লোক আছে? এই ছোট নৌকাটির মধ্যে সাতজন আমরা, সামনের নৌকার মধ্যে আরও ছজন লোক রয়েছে। তো এখন জীবিকা তো দেখা সম্পন্ন হলো এবং আমি এখন যাব ভাইয়ের গ্রাম গ্রাম দেখতে। তো বন্ধুরা, এখন আমি এই গ্রামের একদম বাইরে রয়েছি এবং দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্রামে ঢোকার গেট, অনেক বড় গেট। আর সামনে দেখতে পাচ্ছেন গ্রামের সবাই রয়েছে এখানটায়। তো চলুন গ্রামের প্রথম মন্দির আপনাদেরকে দেখাই। মন্দিরের নাম হচ্ছে রামলিঙ্গম এবং সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নাগ দেবতার মন্দির। মন্দিরের পেছনে দেখতে পাচ্ছেন বিশাল পুকুর রয়েছে এবং নামার জন্য সিঁড়িও রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন সূর্য মামা এখন ডুবে যাচ্ছে। আর এটা হচ্ছে মণ্ডপ।
इधर कल्याण मंडप पे शादी होता है हमारा गांव का, और खाना भी मिलता है मानसिक होने का। कुछ लोग मानसिक देते हैं, इसलिए खाना मिलता है, अभिषेक बोलते हैं उसको।
हाँ। और भाई हाय।
তো মন্দিরের বাইরে বার হওয়ার সঙ্গে সঙ্গে নন্দী মহারাজের দর্শন হয়ে যায়। আর সামনে এটা দেখতে পাচ্ছেন, এটা গ্রামে প্রবেশ করার মেন গেট। গেটটির পাশে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে গ্রামের মায়ের মন্দির।
ना उसको गांव का माँ है।
माँ गांव का माँ
তো এখন আমরা কোথায় যাব?
वो बीच में वाला वो जगन्नाथ टेम्पल कहते हैं।
जगन्नाथ टेम्पल।
আমরা এখন পৌঁছে গেছি জগন্নাথ মন্দিরে।
वृंदावती चौरा ऐसे बोलते हैं।
और ये रहा कुआं मंदिर का,
कलके सुनी ठाकुरानी मंदिर बोलते हैं।
ठाकुरानी मंदिर,
गांव का ठाकुरानी।
अंदर ठाकुरानी अंदर है मंदिर, उसका गेट इधर है।
गेट उधर है। আর গ্রামে প্রবেশ করার পর এটা হচ্ছে ঠাকুরানী টেম্পলের গেট, মানে গ্রামের দ্বিতীয় গেট। এই গেটটাও দেখতে দারুণ লাগছে।
हाँ वो मास्टर।
हेडमास्टर।
তো স্ট্রিট নম্বর ওয়ান। হ্যালো। তো আমরা এখন পৌঁছে গেলাম এই ভাইয়ের রুমে। এখানে অনেক লোক থাকে, কারণ গ্রামের সবার আড্ডা এই ভাইয়ের বাড়িতেই। প্রথম দিন আমি দেখে অবাক হয়ে গিয়েছিলাম এবং সবাই ব্যাচেলার। এই রুমটির নাম ব্যাচেলার রুম। এত ছোট রুমের মধ্যে দশজন এবং আমাকে নিয়ে এগারো জন থাকি। তো বন্ধুরা, আজকে উড়িষ্যার এই জায়গার আমার ভিডিওটিকে শেষ করে কালকে আবার বার হব উড়িষ্যা থেকে অন্ধ্রপ্রদেশের দিকে। এই ভ্রমণের জন্য আপনাদের কাছে আমার একটি মাত্র চাওয়া, সেটা হলো ভিডিওটি দেখার পরে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আবার নতুন ব্লগের সঙ্গে। আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ। আমি আবার যাই স্নান করতে।